নমস্কার, আমি শম্পা, ভেজিটেরিয়ান ডিলাইটের আরও সকল দর্শক বন্ধুদের আরও একবার শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে আমি আজ ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। হ্যাঁ, তো চলুন আমার সঙ্গে থাকেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এটি একটি আটার একটা নাস্তা, হেলদি, ভীষণই হেলদি এবং চটপটা নাস্তা। সময়ও খুব কম লাগে। তো অনেক রকম নাস্তা, অনেক রকম টিফিন, ব্রেকফাস্ট রেসিপি তো আপনারা খেয়েছেন, খেয়ে থাকেন। অন্তত যে কোনো হলিডেতে বা বাচ্চাদের জন্য টিফিনের লাঞ্চ বক্সেও হ্যাঁ এই টিফিনটা আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হুম আমি এই ইয়ে করছি, শুরু করছি ভিডিওটি, রেসিপিটি শুরু করছি। আমি এখানে হেলদি নাস্তা করছি। এখানে আমি নিয়ে নিলাম আটা। আটা দিয়েই আজকে আমি এই রেসিপিটি তৈরি করব। আটার মধ্যে নিয়ে নিলাম একটু নুন, সামান্য পরিমাণে চিনি, একটু দেব জোয়ান হাফ টিস্পুনের মতো দিয়ে আমি এটাকে দেব দু চামচ পরিমাণের একটু রিফাইন অয়েল দিয়ে ভালো করে সুন্দর করে একটা ময়াম দেব। দিয়ে অল্প অল্প জল দিয়ে এই ডোটা হবে রুটি বা লুচি পরোটা যেরকম করি তার মতোই হবে। হুম খুব নরমও না, খুব শক্তও না, সেরকম একটা ডো তৈরি করে নেব। নিয়ে এখান থেকে আমি লেচি কেটে নেব। আমার এখানে তিনটা লেচি আমি কেটেছি। কেটে আমি গোল করে এখন এটাকে একটা রুটির মতো করে বেলে নেব। আপনারা দেখুন, এটা ঠিক বলে বোঝাবার নয়, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমি রেসিপিটি কিভাবে তৈরি করছি। তো এভাবে যখন রুটির মতো বেলে নেব, এটার থিকনেসটা ঠিক এরকমই থাকবো। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুব ভারীও হবে না, খুব পাতলাও হবে না। তো এরকমভাবে নিয়ে তারপর আমি একটা ছুরির সাহায্যে এটাকে হুম কেটে নেব। প্রথমে চারটা পাশ আমি অল্প অল্প করে কেটে নেব। কেটে তারপর কি করব, সমান করে স্কোয়ার করে নেব। করে আপনারা যতটা বড় করবেন বা যতটা ছোট করবেন নিজেরা প্রয়োজন বুঝে সেই অনুপাতে এটা করবেন। তো আমি খুব বড়ও নয়, খুব ছোট নয়, কেন এটা আমি ভাপাবো, তখন আরও একটু ছেড়ে যাবে। তাই একটা প্রমাণ সাইজের রেখে আমি এটাকে কাটবো। এরকম করে আমি প্রথমে ছুরি দিয়ে লম্বা করে কেটে নেব, তারপর আড়াআড়িভাবে কাটবো। কেটে ওখান থেকে একটা পিস তুলে নেব। তুলে আমি ক্রস এটাকে ফোল্ড করব। আপনারা দেখুন আমি কিভাবে করছি। এরকমভাবে প্রত্যেকটা লিচি আমি বেলে নেব, বেলে এরকম কেটে নেব। কেটে সম্পূর্ণভাবে এরকম করে আস্তে আস্তে তৈরি করে নেব। তৈরি করে তারপর এটা প্লেটে রাখবো। রেখে এরই মধ্যে প্রথমে উল্টো করে ভাঁজ দিতে হবে, তারপর ঠিক তার পেছনটা এরকম করে দিয়ে দেবে। এটা অনেকটা ঝিনুকের মতো হয়ে যায়, তাই আপনারা ঝিনুকের নাস্তা, ঝিনুক নাস্তাও বলতে পারেন জিনিসটা। হুম, দেখতে খুবই সুন্দর, কিউট লাগে, বাচ্চারা দেখলে বাচ্চাদেরও খুব ভালো লাগবে, ওরা এমনিতেই খেতে চাইবে। আর এটা খুব ক্ষতিকারক নয়, ভীষণ হেলদি, যেহেতু আটা দিয়ে আমি তৈরি করেছি। আর খুব তেলও এটার মধ্যে দরকার করে না, কেন আমি এটা প্রথমে ভাপিয়ে নেব, তারপর এরকম করে রাখবো। এরই মধ্যে আমি একটা ফ্রাই প্যানে বেশ খানিকটা জল গরম করতে রেখে দিয়েছিলাম। জলটা যখন ফুটে উঠবে, এ দেখুন আমার সম্পূর্ণ জিনিস তৈরি হয়ে গেছে। দেখতে কি সুন্দর অনবদ্য লাগছে, একদম জাস্ট লাইক এ ফ্লাওয়ার। হ্যাঁ, তো যাই হোক, সবই হাতের কারসাজি। তো এরকম আমি যখন পেরেছি আপনারাও পারবেন। আশা করি একটু ধৈর্য সহকারে যদি করে নিন হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো যাই হোক, এরকম করে আমি জলটা যখন ফুটে উঠবে তখন সব একটা একটা করে এখানে এরকম করে ছেড়ে দেব। দিয়ে তারপর পাঁচ থেকে সাত মিনিট এটাকে ভাপা ভাপাবো। তারপর আমি একটা ঝাঁঝরির সাহায্যে বা ছাঁচার সাহায্যে এটা কিনবো, জল ঝারিয়ে তুলে নেব একটা প্লেটে। তুলে নিয়ে তারপর কি করব, আবারও আমি কি করব, একটা ফ্রাই প্যান বসবো, বসিয়ে গরম হলে পরে আমি প্রায় দুই চামচের মতো তেল দিয়ে দেবো। এটা আপনারা কুকিং অয়েলও দিতে পারেন, মাস্টার্ড অয়েলও দিতে পারেন, তবে আমি এখানে মাস্টার্ড অয়েলই দিয়েছি, কেন এটা আমার কাছে মনে হলো এটাতে করলে এটা বেশি ভালো লাগবে। তো তেলটা গরম হওয়ার পর সামান্য পরিমাণের একটু জিরে, কালো শস্য, একটু হিং আর কারি পাতা থাকলে আপনারা কারি পাতা এখানে ব্যবহার করতে পারেন। ছোট ছোট করে কেটে, আমি কারি পাতাটা দেইনি কেন আমার ঘরে তখন অ্যাভেলেবল ছিল না, তাই হিং একটু দিয়ে ভালো করে ফুটলে তারপর আপনি কি করবেন, এটার মধ্যে কিছু সফট সবজি যেটা হয়, আমি দিয়েছি ক্যাপসিকাম, টমেটো আর দিয়েছি গাজর কুচিয়ে। আপনারা চাইলে এখানে বাঁধাকপিও অ্যাড করতে পারেন, নরম যেগুলো সবজি হয় সেগুলো দিতেই পারেন। দিয়ে একটু ফ্রাই করব, হাফ টিস্পুনের থেকেও কম দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো কালারটা হওয়ার জন্য, হলুদ সামান্য পরিমাণে, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু চাট মশলা, সমস্ত দিয়ে এভাবে ভালো করে আমি একটু নেড়ে নেব। তখন মশলাটা কুকড হয়ে যাবে, সবজিগুলো ফ্রাই হয়ে যাবে। তখন আমি এই ভাপিয়ে রেখেছিলাম আটার যে ঝিনুক নাস্তা, সেটা আমি আমি এখানে ঝিনুক দিলাম। আপনারা পছন্দের মতো আপনাদের নামটা দিয়ে দেবেন, কমেন্ট বক্সে লিখে দেবেন কি দিলে ভালো হবে, আমার ভীষণ ভালো লাগবে। তো তারপর আমি এগুলো এটার মধ্যে কি করব, ছেড়ে দেব। সবজি এবং আমি যে ছোপ দিয়েছিলাম আপনারা চাইলে এখানে পালং শাক আছে, পালং শাকের পাতাও ছোটো ছোটো গ্রেট করে কেটে এখানে অ্যাড করতে পারেন, ভীষণ ভালো লাগবে। হুম তো যাই হোক, আমি এরকম করে এটাকে ভালো করে নাড়াচাড়া করলাম, করে এটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আরও অন্তত তিন চার মিনিটের জন্য আমি এখানে একটু কী করব, ফ্রাই করব। এটার সঙ্গে একটু ফ্রাই করে নেব যেন এটার ভাব বা কাঁচা গন্ধটা চলে যায় সমস্ত ভালো করে, বেশি লাগে না। তারপর আমি এখানে হাফ টিস্পুন থেকে কম দেব একটু ভিনেগার, দেব একটু সোয়া সস। আর যেহেতু এখানে আমি টমেটো ব্যবহার করেছি, আমি এই টমেটো সসটা দিচ্ছি না। তো এইভাবে দিয়ে সমস্ত নাড়বো, নাড়াচাড়া করে আমি এটা পরিবেশন করার জন্য সম্পূর্ণরূপে রেডি হয়ে যাবে। তো এইভাবে নামিয়ে নেব। এটা আপনারা ডিনারেও খেতে পারেন, ব্রেকফাস্টেও করতে পারেন, ইভিনিং স্ন্যাক্স স্ন্যাক্স হিসেবেও ব্যবহার করতে পারেন। হুম তবে এটা গরম গরম খেলে বেশি ভালো লাগবে। আর অবশ্যই যদি লাঞ্চ বক্সে আপনারা এটা নেন তাহলে গরম করে খাবেন। তো ধন্যবাদ, আশা করব আপনারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, পাশে ছিলেন। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের আরও একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আসছি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে খুব শিগগিরই নতুন কোনো ভিডিও বা রেসিপির মাধ্যমে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই আপনারা একবার ট্রাই করুন বাড়িতে, তারপর এটা টেস্ট করুন, করে জানাবেন যে আমার এই রেসিপিটি আপনাদের মনোগ্রাহী করে তুলতে পেরেছে কিনা। আর যদি আপনাদের কোনো নতুন রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের রিকোয়ারমেন্ট ফুলফিল করার জন্য। তো বন্ধুরা, আজ সানডে এইটিন মে দু হাজার পঁচিশ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশেষে একদম লাস্টে এই কথাটা বলতে ভুলে গেছি, সরি, ফ্রেশ কিছু কুচনো ধনে পাতা উপরে ছড়িয়ে দেবেন। ধনে পাতাটা দিয়ে আর বয়েল করবেন না, ধনে পাতা দেওয়ার সাথে সাথে নামিয়ে নেবেন। আর এখানে চাইলে আপনারা কুচনো কিছু শসা, গাজরও রাখতে পারেন এটার সঙ্গে, এটা আরও বেশি প্রোটিনযুক্ত এবং হেলদি হবে। না রাখলেও কথা নেই, কিন্তু রাখতে পারেন, একটা কমপ্লিট আপনার ডিশ হয়ে যাবে। তো আজ আসছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, নূতন সময়ে, নূতনভাবে। ধন্যবাদ আপনাদের ভালোবাসা, অসংখ্য অসংখ্য ভালোবাসার জন্য অত্যন্ত আপনাদের আরও একবার ধন্যবাদ। এইভাবেই পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন ক্লিক করে দিলে আমার আপলোডেড ভিডিও প্রথমেই আপনার কাছে চলে যাবে চলে যাবে। ধন্যবাদ।